বেজ ইন্টেরিয়র, দুই হাজার বারো মডেল, আপনার দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
সেরা গাড়ি ভাই, এটা কি বারোর গাড়ি না বিশের গাড়ি আপনি বলতে পারবেন? এটা বিশের শেপ করা আছে, দুই হাজার বারো মডেলের গাড়ি। বাট আমরা এই গাড়িটার শেপটা এই কারণেই করছি, অনেকে বলতে পারে যে মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, কনফিউশন থাকতে পারে। বাট এটা আমরা জাস্ট হেডলাইট দুইটা ঘোলা হয়ে গেছিলো, গ্রিলটা ভেঙে গেছিলো দেখে আমরা চিন্তা করলাম এত এই মাল যখন লাগাবো তো সামনের মালগুলো চেঞ্জ করে একটা বিশেষ লুক নিয়ে আসছি গাড়িটার ভিতরে। দুই হাজার বারো মডেলের টয়োটা প্রিমিও, আপনার জি প্যাকেজের গাড়ি, রেজিস্ট্রেশন সতেরোতে, আপনার সিলভার কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিতরে কাস্টমাইজ সিটগুলো আপনার কাস্টমাইজ করে রাখছি, আপনার নিউ শেপের যেই সিট কাভারগুলো আছে সেম আদরে ওরকমভাবে করা।
ওকে,
ভিতরে বেজ ইন্টেরিয়ার, দুই হাজার বারো মডেল, আপনার দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নিউ শেপ করা।
তেলের গাড়ি,
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে, কোথাও কোনো কিছু তো হাত দেওয়া হয় নাই, কোনো হিটিং হিস্ট্রি নাই। চাইলে বাংলাদেশে যেখানে খুশি সে চেক করে নিতে পারবে।
ওকে,
আর ওনার মনে সন্দেহ থাকতে পারে যে মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, এই কারণে হয়তো শেপ চেঞ্জ করছে না, আপনার বাংলাদেশে যেখানে খুশি সে চেক করে নিতে পারবে, সেই নিশ্চয়তা দিতেছি।
জি জি, আচ্ছা, সে নিশ্চয়তা দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়ার, জি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, প্রিমিও।
একদম ফ্রেশ একটা গাড়ি।
জি, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি।
জি জি,
আর ইনশাল্লাহ আমার এখানে কোনো গাড়িতে হ্যাসেল হবে না ইনশাল্লাহ, একটু বলতে পারি।
সিসি হচ্ছে,
আজ পর্যন্ত যত যত গাড়ি বিক্রি করছি কোনো কাস্টমার আমাকে বলতে পারে না যে আমার আমার কাছ থেকে কোনো হ্যাসেলে পড়ছে।
এর দাম কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আপনার পঁচিশ লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দেবেন ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।